বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য কালাম বা নকশা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য কালাম বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আমার কাছ থেকে টাকার বিনিময় তাবিজ কবজগুলো করে নিতে পারিবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার নকশাটি দেখুন, এই সেই নকশা, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য নকশা বা কালাম, ভালো করে দেখুন। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো, নিয়মটি ভালো করে শুনে নিন। মেসকো জাফরান কস্তুরি মিশিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করা হলে স্বামী যদি স্ত্রীকে বাধ্য করতে চায় আর স্ত্রী যদি স্বামীকে বাধ্য করতে চায়, তাহা হলে দুইজনের পিতা মাতার নাম নকশার নিচে লিখবেন। লেখা হইলে পরে আপনার একটি খোসার ভিতরে ভরে মোম দিয়ে আটকিয়ে ছেলেরা হলে ডান হাতে অথবা গলায় আর মেয়েরা হলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করিতে পারিবেন।
যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। যারা নাকি বাংলাদেশের বাইরে থাকেন বা চৌষট্টি ডিস্ট্রিক্টে দূর দূরান্তে বসবাস করেন, আমার এখানে আসতে পারবেন না, তারা ঠায় ঠিকানা দিলে, ইমো নাম্বারে টাকা পাঠিয়ে দিলে বা ইমোতে ঠায় ঠিকানা দিলে পরে, বিকাশে টাকা পাঠিয়ে দিলে পরে আমি এখানে বসে আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো। অথবা আপনি বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে ঠায় ঠিকানা ও মোবাইল নাম্বারটি দিয়ে পাঠালে আমাকে, আমি তাবিজ কবজ, ঝাড়ফুঁক, কালামগুলো ইত্যাদি আপনার ঠিকানা মতো কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। যাই হোক, এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।